এ কেমন খবর শোনালেন মহাকাশ গবেষকরা। আগামী মাসেই পৃথিবীতে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। এই দিন না ঘুমানোর নির্দেশ দিয়েছে গবেষকরা। অন্ধকার নেমে আসবে বিশ্বজুড়ে। ইঙ্গিত মিলেছে চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণীর। তবে কি হতে চলেছে নির্দিষ্ট এই তারিখে? প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক করে দিবেন। মানব জাতির জন্য নয়, পুরো বিশ্বের জন্য এক নয়া আতঙ্ক শুরু হতে যাচ্ছে। মহাকাশচারীদের গবেষণায় উঠে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য, যা সতর্ক বার্তা হিসেবে বিশ্ববাসীকে সতর্ক করেছে বিজ্ঞান পাড়া। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘটনা গামারশ্মি বিস্ফোরণ। জিআরবিএস হল সর্বোচ্চ শক্তির আলোর স্বল্পস্থায়ী বিস্ফোরণ। এগুলি আমাদের সূর্যের উজ্জ্বলতার চেয়ে এক কুইন্টিলিয়ন মানে একটি দশের পরে আঠারোটি শূন্য গুণ বেশি উজ্জ্বলতা নিয়ে বিস্ফোরিত হতে পারে। এখন নতুন কৃষ্ণ গহ্বরের জন্ম ঘোষণা করার কথা ভাবা হচ্ছে, তবে এগুলি দুর্ঘটনাক্রমে আবিষ্কৃত হয়েছিল। তবে সম্প্রতি নাসার কেপলার টেলিস্কোপেই প্রথম ধরা পড়ল পৃথিবীর এক দোসরের অস্তিত্ব। সঙ্গত কারণেই উত্তেজনা তুঙ্গে। পৃথিবীর দোসর যখন, তখন কি সেখানে প্রাণের অস্তিত্ব থাকবে না? আদিগন্ত বিস্তৃত মহাকাশ নিয়ে মানুষের জিজ্ঞাসার শেষ নেই। পৃথিবীর বাইরে আর কোনো পৃথিবী আছে কিনা তা জানার জন্য পাঁচ দশক আগে মহাকাশে পৌঁছে গিয়েছিল ইউরি গ্যাগারিন। তারপর উনিশশো উনসত্তর সালে চাঁদে পদার্পণ করলেন নীল আর্মস্ট্রং। এরপর রহস্য উন্মোচনের লক্ষ্যে একের পর এক মহাকাশযানও কখনো পৌঁছেছে চাঁদে, কখনো মঙ্গলে। দূরবীনে বছরের পর বছর চোখ ঠেকিয়ে বসে রয়েছে মহাকাশ বিজ্ঞানীরা। সম্প্রতি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষকরা পৃথিবীর মতোই একটি গ্রহ আবিষ্কার করেছেন। একেবারে আমাদের পৃথিবীর মতোই আকৃতি তার। দু হাজার সতেরো সালে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার কেপলার টেলিস্কোপে প্রথম এই গ্রহ থেকে সংকেত আসে। গ্রহের নাম দেওয়া হয়েছে কে টু তিনশো পনেরো বি। গ্রহটি নিজস্ব সৌরজগতে তার সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে বলে নিশ্চিত করেছে মহাকাশ বিজ্ঞানীরা। কে টু তথ্য ব্যবহার করে এ নিয়ে তিনশো পনেরোটি নতুন গ্রহের সন্ধান মিলল মহাকাশে। গ্রহটি ভর সম্পর্কে এখনও তেমন কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেননি জ্যোতির্বিজ্ঞানীরা। তবে বিজ্ঞানীদের প্রাথমিক অনুমান বলছে প্রাণের বসবাসযোগ্য নয় ওই গ্রহ, কারণ এই গ্রহটি তার সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় মাত্র তিন দশমিক চোদ্দ দিন। অর্থাৎ এর আবর্তনের গতি থাকে একাশি কিলোমিটার সেকেন্ডে। ফলে এর ভূপৃষ্ঠের তাপমাত্রা থাকে তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট অথবা চারশো পঞ্চাশ কেলভিনের কাছাকাছি। এত উচ্চ তাপমাত্রায় প্রাণের অস্তিত্বের সম্ভাবনা ক্ষীণ বলেই জানিয়েছেন এমআইটির গবেষকরা। তা বলে পৃথিবীর এই দোসর গ্রহটির বুকে কি চলছে তা নিয়ে গবেষণা থামিয়ে দেবেন না তারা। কেননা আপাতত যা আবিষ্কার হয়েছে তা কেবল অস্তিত্বের প্রথম ধাপ। ঠিক যেমন শুক্র গ্রহে ফসফিন গ্যাসের সন্ধান পাওয়ার পর বিস্তারিত পরীক্ষার লক্ষ্যে এগোচ্ছে বিজ্ঞানী মহল, এক্ষেত্রেও তেমনটাই হবে আশা রাখাই যায়।